আমার গ্রামের নাম বেলিয়াতোড়, বাঁকুড়ার একটা প্রত্যন্ত গ্রাম, যেখানে অঙ্কন শিল্পী যামিনী রায়ের জন্মস্থান। আশা করি যামিনী রায়কে অনেকেই চেনেন। যারা মেনলি আঁকা পছন্দ করেন তারা যামিনী রায়কে চিনবেন না, এটা হতেই পারে না। আজকে যে ভিডিওটা শেয়ার করেছি সেটা হচ্ছে আমাদের মেচা সন্দেশের ওপরে। মেচা সন্দেশ যেটা বেলেতোড়ের বিখ্যাত একটা মিষ্টি, যেটা শুধুমাত্র বেলেতোড়েই পাওয়া যায়।
এটাতে আছে কি কি?
এটা আছে তোমার ছানা আছে, চিনি আছে আর চাচি দেওয়া আছে, তার মধ্যে জল দেওয়া আছে, সব মিলে এটা লাড়া হচ্ছে।
আচ্ছা।
দিয়ে মালটা ফুটিয়ে যাওয়ার পর তোমার এটা বেসনের ওয়ান পর কাজ করে মানে ডাস্ট করা আছে, সেটা দিয়ে মানে মেচা সন্দেশটা বানানো হয় এখানে।
হ্যাঁ। আচ্ছা, এটা বানিয়ে পরে এটা আসবে,
হ্যাঁ, ওই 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 জিনিসটা আসবে।
দিয়ে এটাকে গোল গোল করা হবে, তাই তো?
হ্যাঁ, গোল গোল করা হবে।
এটাতে দেওয়া হয় ছানা, কিছুটা থাকে ক্ষীর, তার সাথে পরে বেসন মেশানো হয়। ওই যে দাদাটা নেড়েই যাচ্ছিলো, ওটা অনেকক্ষণ ধরে নাড়ার পরে ওই স্ট্রাকচারটা আসে। সেইগুলোকে গোল গোল করে পাকিয়ে এইভাবে রসের মধ্যে ডুবিয়ে তাড়াতাড়ি করে তুলে নেওয়া, আর এইভাবেই তৈরি হয়ে যায় আমাদের মেচা সন্দেশ। আর আমি যার মেচা সন্দেশের কথা বলেছি সেটা হলো লালুদার মেচা সন্দেশ। অ্যাকচুয়ালি লালুদা সব থেকে বিখ্যাত আছে আমাদের চায়ের জন্য। আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যারা বেলিয়াতোড়ের উপর দিয়ে পেরিয়ে গেছেন আর মোড়ে দাঁড়িয়ে লালুদার চা খাননি। ছোট্ট গ্রাম হলে কি হবে, ওই গ্রামের ওই দোকানের সামনে এত বড় করে লাইন দেওয়া থাকে গাড়ির যে আমরা রাস্তা দিয়ে পেরোবার জায়গা পর্যন্ত পাই না। এত বিখ্যাত লালুদার ওখানের চা, যেমন মালাই চা তেমন নর্মাল চা, তার সাথে থাকে এই মেচা, সুগার ফ্রি মেচাও থাকে আর মিষ্টি মেচাও থাকে। যেটা আপনাদের পছন্দ হবে সেটাই আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আর শুধু কমভাবে নয়, অনেক অনেক পরিমাণেও আপনারা একসাথে পেয়ে যাবেন। অনেক মেচা স্টোর করে এক এক দিনে বিক্রি হয়। দুর্গাপুর, বাঁকুড়া আর বিষ্ণুপুরের মিড পয়েন্ট হচ্ছে আমাদের বেলিয়াতোড়। সেখানে মেন যে মোড়, সেই মোড়ের উপরেই এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। Thank.